শীতল পানীয় জল এবং বাতাসা রাখা রয়েছে, আপনারা সেটা গ্রহণ করুন। অজস্র ভক্তবৃন্দ দর্শনার্থী মেলায় প্রবেশ করছে, সকলকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ। হোলি বা দোল উপলক্ষে সবাইকে জানাই হ্যাপি হোলি এবং সবাই ভালোভাবে হোলি খেলো এবং সব ঠিকঠাক যেন থাকে। আচ্ছা চলো, দোল উপলক্ষে আমরা কল্যাণী ঘোষপাড়া সতীমার মেলায় চলে এসেছি, যেখানে আমাদের কল্যাণীতে এটা খুবই বিখ্যাত মেলাটা, দোল উপলক্ষে হয়। কিন্তু বাইরে যা ভিড় দেখলাম ঢোকার সময়, তার থেকে এখানে এক অংশও নেই ভিড়, ঠিক আছে, একদম পুরো ফাঁকা। যাই হোক, এখানে দেখো সুন্দর সুন্দর নকশা করা কাঠের চেয়ার, ড্রেসিং টেবিল, আরও অনেক কিছু আছে, টেবিল, ডাইনিং টেবিল, এগুলো সব আছে। এবার যা হয় মেলায় আসলে মেয়েদের জিনিসই বেশি দেখা যায়। এখানে চলে আসলাম পুজো দিতে, পুজো দেওয়া হলো। দেখো এখানে প্রচুর ভিড় থাকে, এখন ভিড়ই নেই। এই যে সেই ডালিমতলা, এখানে মানুষ মানত করে, মানে ঘোড়া বাঁধে, আবার সামনের বছর ঘোড়া ছিঁড়ে ফেলে, এটাই নিয়ম। এখন চলো আস্তে আস্তে আমরা ইয়ের দিকে যাই, বাইরের দিকে একটু ঘুরি, দেখি ঘোড়ার কি কি জিনিস আছে। কেনার মতন তো কিছুই নেই, জাস্ট খাওয়ার আর মেয়েদেরই জিনিস অর্ধেক, আমাদের ছেলেদের কিছুই নেই। তোমরাও আসো, যারা আমাদের ভিডিওগুলো দেখো দিদিভাইরা, তারা আসো, তোমাদের জিনিসপত্র প্রচুর আছে। এই বলে ভিডিও এখানে এন্ড করছি। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।